আজ ঠিক দুপুর 2টোয় slst মামলা শুনানি হবে বলে পরিষ্কার কোর্ট থেকে জানানো হলো, কিন্তু কোর্টের ব্যাপার বুঝতেই তো পাচ্ছেন। আবার ঠিক 2টোর সময় যখন এই slst 2016 মামলা নিয়ে মেনশন হলো, তখনই বিচারপতি পরিষ্কার করে বললেন এবং বেশ ভালোই কথা বললেন যে এই মামলাটা খুব সিরিয়াস মামলা, এর সঙ্গে অনেকের জীবন জীবিকা জড়িয়ে আছে। সুতরাং এবং তিনি পরিষ্কার করে বলেছেন পুরোটাই ক্যান্সেল হবে নাকি যারা এর ভিতরে বেআইনিভাবে চাকরি পেয়েছে তারা এখান থেকে বাতিল হবে, সেই নিয়ে কিন্তু অনেক বড় শুনানির দরকার আছে। তখন মাননীয় কল্যাণবাবু তিনি বললেন যে 65B এটা প্রযোজ্য হবে না এখানে, এইসব বলছিলেন। কিন্তু তিনি বললেন না, সব কিছুই আমি শুনবো, কিন্তু আগামী বৃহস্পতিবার একদম প্রথমের দিকে, অর্থাৎ যেটা 10:30টায় বোঝায়, যেটা বোঝা গেল, যেটা শোনা গেল আর কি, যে একদম প্রথমের দিকে, মানে তাই আমি বললাম 10:30টায়। কিন্তু আপনারা বুঝলেন যে আজকে 2টোর সময় হওয়ার কথা হলো না, আবার আগামী সামনে বৃহস্পতিবার ঠিক বলেছে প্রথমের দিকে 10:30টা হওয়ার কথা, কিন্তু এটা ঠিক উনি বলেছেন এটা বিস্তারিতভাবে শোনা দরকার, কারণ এটা খুব সিরিয়াস ম্যাটার। সবার চাকরি যাবে না, যারা পিছন থেকে ঢুকেছে, বেআইনিভাবে ঢুকেছে তাদের চাকরি যাবে। অর্থাৎ বিচারপতি কিন্তু পুরোপুরিভাবে পুরো মামলাটা পড়েছেন, পুরো বিষয় জেনেছেন, তাই আজকের এই মন্তব্য করলেন।